আমি তো পাঁঠা নই, তাই যারা ভাবছে এটা যে আমি পাঁঠা, তারা আমার মনোবল জানে না।
মুখ্যমন্ত্রীকে বারবার ফোন করছিলেন, মুখ্যমন্ত্রী ধরলো না কেন? তাহলে আপনি বলির পাঁঠা তো বটেই।
3.5 বছর জেল খাটার পরে অবশেষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায় এবং তিনি বাড়ি ফিরলেন। কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা একদম ভালো দেখছি না, কারণ কোর্ট সবসময় চাইবে আসামিদের জামিন দিতে, এটা স্বাভাবিক। তাহলে ইডি বা সিবিআই কি নথি পেশ করলো যাতে শিক্ষামন্ত্রী তিনি জানতেন সবকিছু, কি হয়েছে, তিনি জামিন পেয়ে গেলেন? তার মানে এটাই বোঝায় যে এই রাজ্যে আইনের অনুশাসন নেই। যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তাদের চাকরি চলে গেল, এটা আমার কথা নয়, সুপ্রিম কোর্টের কথা। আর যারা টাকা নিয়েছে তারা ছাড় পেল কি? প্রশ্ন এটাই।
না, আপনি বলছেন রাজ্যের আইন শাসন পরিস্থিতি নিয়ে, কিন্তু এই মামলা দুটো রাজ্য সরকারের পুলিশ বা সিআইডি বা এসআইটি মানে তদন্ত করছে না।
প্রশ্ন আপনার কথা আমি সহমত, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলেছেন জিরো জিরো টলারেন্স বলেছেন তো, তাহলে যাদের চাকরি চলে গেল তাদের 12% হারে কোনো ইন্টারেস্ট নিয়ে কোনো রকমে তাদের টাকা কাটলো না। তাহলে আপনি যদি জিরো টলারেন্স করেন তাহলে টাকাটা নিয়েছে কারা? সিবিআই, সিআইডি, আইডি, ইডির কথা ছেড়ে দিন। তাহলে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান হয়ে এর বিচারটা মানুষের কাছে দেবেন না? বিচারটা তো মানুষের কাছে দেওয়া উচিত। তাহলে আপনি কিভাবে বলেন জিরো টলারেন্স? না, 0% কারাপশন টু 100% কারাপশন। না হলে কিভাবে পার্থ চ্যাটার্জি পেয়ে গেল ঠিক আছে, কিন্তু কালীঘাটের কাকুর কাছে যে বুকবন্ধ গিয়েছিল, কালীঘাটের কাকু তখন উদাত্ত কণ্ঠে কি বলল? আমার সাহেবকে কেউ ছুতে পারবেন না। কেন বললেন? কেন? তার মানে আপনি সাহেবকে এর ভিতরে জড়িত ছিল, এটা বলতে হবে। তাহলে রাজ্যের শাসন ব্যবস্থা শেষ, এবং সিবিআই, ইডি তারাও কি জন্যেই, যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথাটাকে আমি সাপোর্ট করি, কি জন্যেই তারা সঠিক তদন্ত করে সঠিক তথ্য জমা দিল না? যেখানে হরিয়ানার মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালা তার ছেলে 10 বছর জেল খাটলো, কত? মাত্র 1300 প্রাইমারি শিক্ষা দুর্নীতির জন্য তারা 10 বছর জেল খাটলো। সেখানে এই রাজ্যের মূল মাথা এখনো কিন্তু ধরা পড়লো না।
আর সেখানে দেখলাম আমরা প্রাক্তন শিক্ষামন্ত্রী জামিন পেলেন, তার চোখে জল যখন তিনি ফিরছেন, অনুগামীদের ভিড়, পার্থ চট্টোপাধ্যায় জিন্দাবাদ, অনুগামীরা একদম ভিড় করে তার একবার দর্শন পাওয়ার জন্য, ফুল দেওয়ার জন্য, তারপরে উত্তরীয় দেওয়ার জন্য পাগল।
এবার ঠিক পার্থ চ্যাটার্জির সঙ্গে আমারও ব্যক্তিগত সম্পর্ক ছিল, কোনো রকম ইলিগাল সম্পর্ক ছিল না। মানুষ হিসাবে আমাকে যথেষ্ট উনি ভালোবাসতেন। অনেক বই উদ্বোধনে উনি আমার কাছে এসেছেন, আমি ওনার কাছে গেছি, বললে হবে না। মানুষ হিসাবে তিনি উত্তম মানুষ, কিন্তু তিনি ভিতরে ভিতরে ওইসব কি করেছেন সেটা তো আমি শিক্ষক হিসেবে বলতে পারবো না। সুতরাং তার অনুগামী আছে, সুতরাং অনুগামীরা চাইবে আবার পার্থ চ্যাটার্জি ওই বেহালা থেকে দাঁড়াক, বেহালা পূর্ব না পশ্চিম থেকে আবার দাঁড়াক, তাহলে সেখানে তিনি জিতে আসুক। তৃণমূলের নীতিটা তো এটাই, চোর চিটিংবাজ যারা আছে দুর্নীতি করবে, তারা বহাল তবিয়তে থাকবে, তারা আবার ফের ভোটে জিতে আসবে। আপনি শোভনকে দেখুন, প্রাক্তন মেয়র শোভনকে দেখুন, সে আবার বহাল তবিয়তে চলে এসেছে। তাহলে এই তৃণমূল সরকারের নীতি আদর্শ বলে কিছু নেই। এর নীতি আদর্শ দুর্নীতির সঙ্গে এর আঁতাত, এছাড়া এর অন্য কোনো কিছু নেই।
জেল থেকে বেরিয়ে বাড়ি ফিরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন, আর তখনই প্রথমে যে কথাটা বলেছেন অভিজ্ঞতা সম্পর্কে নিজের, এবং একটা দাবি তুলেছেন জেল রক্ষীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দৃষ্টি আকর্ষণ করছেন, কিভাবে দেখছেন এই বিষয়টা?
দেখুন, জেল রক্ষীর কথা ছাড়ুন, যারা বেকার ছেলে মেয়ে, বহুদিন ধরে বেকার, আপনার শিক্ষামন্ত্রী ছিলেন আপনি, তখনই যখন যারা চাকরি দুর্নীতির সঙ্গে জড়িত তাদের কি করছেন আপনি? আপনি তো বহাল তবিয়তে ছিলেন, আপনি তো মেঝেতে ঘুমাতেন না, আপনি সবকিছু ফেসিলিটি পেতেন। তাহলে এই রাজ্যের যারা 2016-র পর থেকে চাকরি পায়নি, চাকরির জন্য লড়াই করছে, তাদের কথাটা আপনি একবার মুখ্যমন্ত্রীকে বলতে পারলেন না। আসলে কিছুদিন পরে আপনি দেখবেন ওই পার্থ চ্যাটার্জি আবার শিক্ষামন্ত্রী হয়ে গেছে, কারণ তাতে কোর্ট আনকোর্ট হতে পারে না হতে পারে। ওই শিক্ষামন্ত্রী, উনি যদি শিক্ষামন্ত্রী হয় তাহলে আবার দুর্নীতিটা হাত পাকা দেবে, কোর্ট আনকোর্ট হতে পারে না হতে পারে। তাহলে উনি জেলের অপব্যবস্থার কথা বলছেন, ওনার জেল 2016-র পরে যাদেরকে চাকরি থেকে বঞ্চিত করেছেন আপনি নিজে থেকে, যারা দীর্ঘ 7-8 বছর ওয়েটিং এ ছিল, শহীদুল্লাহ সহ যারা, তাদের প্রতি কোনো দৃষ্টি আকর্ষণ করেন
না, মানে জেলের সুপারেরও প্রশংসা করলেন বাইরে বেরিয়ে।
করবেই তো বটে। সুপার তো সব ধরনের সুবিধা দিয়েছে, একজন শিক্ষামন্ত্রী আর একজন সাধারণত জেল খাটা আসামি চুরি চামারি করেছে, তার সঙ্গে তো আলাদা হবেই। সুতরাং এটা একেবারে নিশ্চিত যে পার্থ চ্যাটার্জি আবার দেখবেন শিক্ষামন্ত্রী হচ্ছে, কারণ কোড আনকোড আবার বলছি, শিক্ষামন্ত্রী হচ্ছেন, হলে তাহলে কি হবে, এরপরে আবার এই দুর্নীতিটা সুন্দর এবং সুষ্ঠুভাবে হাত পাকানো যাবে।
তিনি বাইরে বেরিয়ে মুখ খুলেছেন, তিনি বলছেন বলির পাঠা করা হয়েছে কিনা তাকে, পার্থ চট্টোপাধ্যায়কে, এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলছেন যে আমি তো পাঠা নই, যারা ভেবেছে আমি পাঠা তারা আমার মনোবল জানে না।
তাহলে আপনি পরিষ্কারটা বললেন না কেন? আপনি যখন সিবিআই যখন আসলো, আপনি মুখ্যমন্ত্রীকে বারবার ফোন করছিলেন, মুখ্যমন্ত্রী ধরলো না কেন? তাহলে আপনি বলির পাঁঠা তো বটেই, কিন্তু আপনাকে সিবিআই সঠিকভাবে সব তথ্য দেয়নি এবং মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার আপনাকে যথেষ্ট সাহায্য করেছে। আপনি আবার ফের এই রাজ্যের শিক্ষামন্ত্রী হবেন, কোর্ট আনকোর্ট হতে পারে না হতে পারে। এবার আপনার রাজ্যের চাকরিজীবীদের, চাকরি প্রার্থীদের অবস্থাও একই হবে।
তিনি বলছেন দলের অনুগত সৈনিক তিনি, মাছ যেমন জল ছাড়া বাঁচে না, পার্থ চট্টোপাধ্যায় দল ছাড়া বা রাজনীতি ছাড়া বাঁচবেন না। দলের বিরুদ্ধে তিনি কোনো মন্তব্য করেননি, করবেনও না।
এটা একেবারে নিশ্চিত। তিনি এটা বলবেনই স্বাভাবিক, কারণ সামনে আবার তিনি কিন্তু, আমি আবার বললাম, তিনি আবার দলের মধ্যে ফিরে আসবেন এবং তিনি যথেষ্ট পদটা পাবেন, এটা একেবারে নিশ্চিত। এবং এটা আপনারা দেখে নেবেন, ওই পার্থ চ্যাটার্জি সব 7 খুন মাফ হয়ে যাবে, যেমন শোভন চ্যাটার্জি 7 খুন মাফ হয়ে গেল, এটা একবার নিশ্চিত।
দলের পদ থেকে তো তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে পার্থ চট্টোপাধ্যায়কে দল থেকে সরিয়ে দিয়েছিলেন, পদ থেকে সরিয়ে দিয়েছিলেন। আপনি মনে করছেন আবার তৃণমূল কংগ্রেস তাকে গ্রহণ করবে?
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় এর নীতি আদর্শ পশ্চিমবঙ্গের মানুষ সবাই বুঝে গেছে। সে কদিনের এমএলএ, কদিনের এমপি, কদিনের এমপি সে, তার অনেক আগে থেকে পার্থ চ্যাটার্জি আছে, তার অনেক থেকে আরো অনেকে অনেক এমপি আছে বয়স্ক, তারা যে সিকিউরিটি পায় না, সেই সিকিউরিটি কি বলে অভিষেক ব্যানার্জি পাচ্ছে। এটা তো সবাই জানে যে পিসি ভাইপোর একটা গটআপ আছে এবং সেখানে পরবর্তী মুখ্যমন্ত্রীর জন্য ভাইপোকে ফোরকাস্ট করা হবে, এটা স্বাভাবিক। কিন্তু সে আশায় জল, 2026-এ সংখ্যালঘু ভোট মুখ্যমন্ত্রীর দিকে থাকছে না, নিশ্চিত থাকবে।